নৌকা করতে পারেন এই দেখুন ঠাকুর জি কে এখানে বসিয়ে নৌকা বিহার করছে সূর্য অস্ত যে দেখুন ভিতরে কালো দাগ হয়ে গেছে সূর্যের মধ্যে দেখুন কি দাগ করতে গেছে ਲਾਡਸ਼ਾ ਹਰੀ ਗੜੀ ਹਰੀ ਰਾ ਰਾਮ ਰਾਮ ਲਾਲ ਰਾਮ ਹਰੀ ਹਰੀ ਕ੍ਰਿਸ਼ਨ ਹਰੀ ਕ੍ਰਿਸ਼ਨ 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 ਹਰੀ ਹਰੀ ਹਰਿ ਰਾ ਰਾਮ ਰਾਮ ਹਰੀ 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 ਕ੍ਰਿਸ਼ਨ ਹਰੀ ਕ੍ਰਿਸ਼ਨ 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 ਹਰੀ ਹਰੀ ਹਰਿ ਰਾ ਰਾਮ ਰਾਮ ਹਰੀ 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 ਕ੍ਰਿਸ਼ਨ ਹਰੀ ਕ੍ਰਿਸ਼ਨ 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 ਹਰੀ ਹਰੀ ਹਰਿ ਰਾ ਰਾਮ ਰਾਮ हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे रम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे रम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 रम हरम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 रम हरम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हर रम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हर रम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हर रम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम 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 ਹਰੀ கிருஷ்ਨਾ ਹਰੀ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ ਹਰੇ ਰਾਹ ਰਾਹ ਹਰੇ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ ਹਰੀ ਹਰੇ கிருஷ்ਨਾ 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 ਹਰੀ ਹਰੇ हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 हम हर राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 हम हर रम राम राम हरे हरे সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম তো প্রিয় ভক্তগণ আজকে মা যমুনাকে শাড়ি দান করছে অপূর্ব সুন্দর দর্শন আমরা অনেকটা মিস করে নিলাম চলুন আমরা ফটাফট যাই দর্শন করি আপনাদেরকে একটু দর্শন করিয়েছি আগে এখন তো মনে হয়ে উঠেই নিল হাজার হাজার ভক্তরা এখানে রয়েছে দেখুন

राधे <laughs> राधे <laughs> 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 <laughs>

ড্রোন নিয়ে আসলে ভালো ছিল ড্রোনটা কারণ সরে আসতো

おいしそう。 দেখুন হাজার হাজার লোক মা যমুনাকে করছে দেখুন এখন উৎসব চলছে এখন তো আনন্দই আনন্দ আরো ভক্তদের ভিড় ছিল আমি বসেছিলাম পাশে কিন্তু ভিডিও বানাইনি কিন্তু ফাইনালি চলে আসলাম এ দেখুন

सभी लोग फॉर देसी लोग फॉर फॉर देसी सबारे बारे लोग अपनी अपनी सुविधा के अनुसार जिसको जैसे भी व्यवस्था हो रही है उससे पहुंचिए प्रजक्ता धाम सभी लोग राधे राधे मां यमुना का सबका बहुत सुंदर अच्छा पूजन हुआ है अब सभी लोग पहुंचे आप लोग ये देखो प्रजक्ता धाम पहुंचिए দেখতে পাচ্ছেন ভক্তদের যারা নিচ্ছেন আসার জন্য এখন আসতে পারেন ভিড় কিন্তু খুব হবে ভয়ানক ভিড় রাধে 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 কোন সূর্য অস্ত দেখুন ভিতরে কালো দাগ হয়ে গেছে সূর্যের মধ্যে দেখতে পাচ্ছেন কি দা ঘুরতে গেছে ভয়ানক এক দৃশ্য দেখতে পাচ্ছি সূর্যের মধ্যে আর একটু বেশি ছিল ক্যামেরা বের করতে করতে চলে যাচ্ছে দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন রাধে দেখুন ভক্তরা কিভাবে নৌকা বিহার করছে রাষ্ট্র নৌকা করতে পারেন এই দেখুন ঠাকুরজিকে এখানে বসিয়ে নৌকা বিহার করছে এই নৌকাতেই ঠাকুরজি বসিয়েছিল তো খুবই সুন্দর দৃশ্য ছিল আপনাদেরকে পুরো দেখাতে পারলাম না কি হচ্ছে না হচ্ছে ওরা তো হতেই থাকে কিন্তু আপনাদের দেখার ইন্টারেস্ট নেই বলে আমি ভিডিও বানাই না সত্যি কথা যেটা আপনারা যদি সব ভিডিও দেখার ইন্টারেস্ট থাকে কমসে কম তো দশ থেকে বিশ হাজার লোক দেখা দরকার এক লক্ষ শেষ হয়ে গেছে এখানে এক হাজার দু হাজার ভিউজ আছে দেখেই না লোক পাবলিক ধার্মিক ভিডিওতে ইন্টারেস্ট নেই নাচা নাচানাচি উল্টাপাল্টা নাচ গান ওই সব জিনিস মানুষ দেখতে পারে কিন্তু ধার্মিক ভিডিওতে কোনো ইন্টারেস্ট নেই ধর্ম ধর্ম করে কি হবে এনজয় টাইম এখন এনজয় করব এটা হলো কলিকালের মানুষের মানে বিচার আর কি হ্যাঁ তো এই হলো বর্তমান অবস্থা তো চলুন কেশিঘাটের দিকে ওই দিকটা দেখি ভক্তদের কীরকম কী চলছে অনেকক্ষণ ধরে বসেছিলাম এখানে ভগবানের নাম করতে করতেই সময় কেটে গেলো তো অনেকক্ষণ ধরে এখানে কীর্তন হচ্ছিলো বলছিল নৌকা হবে মা যমুনাকে বর্তদান করবে হারিদান করবে কিন্তু আমি ভাবছি একবার আসবো আমি না একটু নাম করি তারপরে দেখি তো ওইদিকে তাকাইনি আর হট করে দেখি এই দিকে শুরু গেল তো যাই হোক অনেকটা আপনার আনন্দ পেয়েছেন আপনারা আপনি যে আসুন দোষীর মধ্যে যে আনন্দ সেটা অন্য কোথাও নেই তো সত্যিই আজ আমা আমাদের কত ভাগ্য যে আমরা ঘরে বসে থেকে দর্শন করতে পারছি ও গুজের মধ্যে অনেক দর্শন বাকি রয়েছে অনেক কালেকশন হয়েছে এমন এমন লীলা স্থানগুলো রয়েছে এইগুলো আপনারা দেখে মানুষজন সাপ্ত হয়ে যাবেন আর একটা ভিডিও কালেকশন রয়েছে কালকে আমরা যখন গেছিলাম চৌরাশি গুজে ওইটা আপনার ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন চরণ পাহাড় চরণ পাহাড় হলো নন্দগায় আছে ভগবানের ভূচরণ রয়েছে যেখানে গোচরা দেখেছিলেন আরেকটা হচ্ছে চরণ পাহাড়ি যেই চরণ চিহ্ন দেখলে আপনার চোখের জল এসে যাবে ভগবান শ্রীকৃষ্ণের কমল চরণের সুন্দর ছাপ আর ওই চরণ চিহ্ন থেকে আপনি যখন ভগবানকে প্রণাম করবেন নাকে শুনবেন এত সুন্দর একটা খুশবু এত সুন্দর একটা স্যান্ড বেরোয় আপনি মুগ্ধ হয়ে যাবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে ওই এমন এমন দর্শন বাকি আছে বদ্রীনাথ আদিবদ্রী বুড়া বদ্রি অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা দর্শন বাকি আছে এগুলো আপনারা করতে পারবেন যদি আপনারা ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আপনারা করতে পারবেন

তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন রাধাহানির একটা মন্দির হবে ফুল গাছ হবে তুলসী বাগান হবে গোশালা হবে কত আনন্দ হবে গীতা ভাগবত ভক্ত সেবা হবে সেই দিনের অপেক্ষা আছি তো প্রিয় বক্তব্য জীবনে আমরা কিছুই সঙ্গে নিয়ে যাব না আমরা একটা রাধা মাধবের মন্দির করে তুলতে চাই প্রজেট মধ্যে জায়গা আমরা দেখেছি অনেকবার তো অনেক জায়গা দেখেছি কিন্তু ওইগুলো বাজেট ছিল বেশি কিন্তু এটা একবারে কম আছে অনেক কম বাজেটের মধ্যে কিন্তু এখন সবার সহযোগিতা দরকার তো স্ক্রিনে দেখতে হচ্ছে নাম্বার ফোন নাম্বার এই নাম্বার হলো গুগল পে ফোনপে করতে পারেন চাইলে এই নাম্বারে কনট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ করতে পারেন আর যারা সেবা নাম করতে পাঠিয়ে দেবেন আর যারা বড়ো অ্যামাউন্ট মন্দিরের জন্য দিতে চান আমাকে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে আমি ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব আর কেউ যদি চান যে আমার ভগবান দিয়েছে আমি ভূমি দান করতে চাই মন্দিরের জন্য জমিন দান করতে চাই মন্দিরের নামে সেটা আপনি করতে পারেন তো প্রিয় ভক্ত আপনারা যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন রাধে রাধে